Welcome friends, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওয় প্রিজাইডিং অফিসার্স ডায়েরি কিভাবে তৈরি করতে হয় তা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভোটিং প্রসিডিওরে প্রিসাইডিং অফিসার্স ডায়েরি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই ডায়েরির রিপোর্টের ভিত্তিতেই কোনো পোলিং স্টেশনের রিপোল হবে কিনা তা নির্ভর করে। প্রথমেই প্রিজাইডিং অফিসার্স ডায়েরিতে একটা ডিস্টিংগুইশ মার্ক দিয়ে দিন। প্রিজাইডিং অফিসার্স ডায়েরির এক নম্বর পয়েন্টে লিখুন name of the constituency in block letters. Block লেটার্সে যে কনস্টিটিউয়েন্সিতে আপনার ডিউটি পড়েছে সেই কনস্টিটিউয়েন্সির নাম লিখুন। আমি লিখলাম থার্টি সেভেন বিষ্ণুপুর। দু নম্বরে ডেট অফ পোল অর্থাৎ ভোটের তারিখ লিখলাম পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ। তিন নম্বরে number and name of the polling station অর্থাৎ যে বুথে আপনার ডিউটি পড়েছে সেই বুথের নাম্বার এবং নেম লিখুন। লিখলাম দুশো একান্ন Haripur F P school. Whether located in, এক নম্বরে government or quasi government building, দু নম্বরে প্রাইভেট বিল্ডিং, তিন নম্বরে টেম্পোরারি স্ট্রাকচার অর্থাৎ পোলিং বুথটি কোথায় অবস্থিত। সাধারণত বুথগুলো স্কুল বিল্ডিংয়ে হয়ে থাকে, তাই লিখলাম গভর্নমেন্ট। যে অপশানটি হবে তার পাশে টিক মার্কও দিতে পারেন গভর্নমেন্ট না লিখে। চার নম্বর পয়েন্টে number of polling officers recruited locally if any. Locally কোনো পোলিং অফিসার রিক্রুট করা হয় না। যদি কোনো পোলিং অফিসার অসুস্থ হয়ে যান ভোট চলাকালীন তাহলে রিজার্ভ থেকে পাঠানো হয়, তাই লোকালি কোনো হয় না বলে এটা লিখব নীল। পাঁচ নম্বর পয়েন্টে appointment of polling officer made in the absence of duly appointed polling officer if any and the reasons of such appointment. অর্থাৎ আপনাদের যে পার্টি ফর্ম করা হয়েছিল চারজন পোলিং অফিসারকে নিয়ে, তারাই ভোট করছেন। যদি তারাই ভোট করেন তাহলে লিখবেন নীল। আর যদি কোনো পোলিং অফিসার অ্যাবসেন্ট থাকেন তার সংখ্যা লিখবেন এবং কেন অ্যাবসেন্ট আছেন তার কারণটা লিখবেন। তাহলে ধরলাম আপনারা যদি চারজনই ভোট করেন তাহলে নীল লিখলাম, আর যদি একজন অ্যাবসেন্ট থাকেন তাহলে লিখলাম ওয়ান এবং কমা দিয়ে কারণ হিসেবে লিখলাম illness P minus one day. ছ নম্বর পয়েন্টে ইলেকট্রনিক ভোটিং মেশিন, তার এক নম্বরে number of control units used অর্থাৎ কতগুলো কন্ট্রোল ইউনিট ইউজ করা হয়েছে। আপনার যদি কোনো ইভিএম খারাপ না হয় তাহলে একটাই হবে, ওয়ান লিখবেন। আর যদি অ্যাকচুয়াল পোল চলাকালীন আপনার কন্ট্রোল ইউনিট খারাপ হয় সেক্ষেত্রে এন্টায়ার সেট চেঞ্জ করতে হবে এবং সেক্ষেত্রে আপনার কন্ট্রোল ইউনিট ইউজড তার সংখ্যা হবে টু। ছয়ের দু নম্বর point serial numbers of control units used অর্থাৎ যে কন্ট্রোল ইউনিটগুলো ইউজ করা হয়েছে তার সিরিয়াল নাম্বার আপনি অ্যাড্রেস ট্যাগ থেকে পেয়ে যাবেন। লিখুন, যদি একটা কন্ট্রোল ইউনিট ইউজ করা হয় সিরিয়াল নাম্বার একটাই থাকবে, আর যদি অ্যাকচুয়াল পোল চলাকালীন চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে দুটো থাকবে, তাহলে দুটো সিরিয়াল নাম্বার লিখবেন। ছ নম্বরের তিন নম্বর points number of ballot units used অর্থাৎ ভোট চলাকালীন আপনি কটা ব্যালট ইউনিট ইউজ করেছেন। যদি কোনো ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট খারাপ না হয় তাহলে একটাই হবে। আর যদি ভোট চলাকালীন অর্থাৎ অ্যাকচুয়াল পোল চলাকালীন আপনার বিইউ গোলমাল হয় তাহলে পুরো এন্টায়ার সেট চেঞ্জ করতে হচ্ছে এবং সেক্ষেত্রে আপনার ব্যালট ইউনিটের সংখ্যা হবে দুই। চার নম্বর পয়েন্টে serial numbers of ballot units used, অর্থাৎ যে সমস্ত ব্যালট ইউনিটগুলো ব্যবহার করা হয়েছে তার সিরিয়াল নাম্বার, যা আপনি অ্যাড্রেস ট্যাগ থেকে পেয়ে যাবেন। যদি একটা ইউজ করে থাকেন তাহলে একটা সিরিয়াল নাম্বার লিখবেন, আর যদি দুটো ইউজ করতে হয় তাহলে কমা দিয়ে দুটো সিরিয়াল নাম্বার লিখে ফেলবেন। Number of paper seals used, একটা ব্যবহার করলে এক লিখবেন, আর যদি আপনাকে কোনো কারণে দুটো ব্যবহার করতে হয় তাহলে টু লিখবেন। Serial numbers of paper seals used, অর্থাৎ যে পেপার সিলসটি ব্যবহার করেছেন তার সিরিয়াল নাম্বার লিখুন। ধরলাম পেপার সিলের number zero zero one five. Seven এর এক number number of special tag supplied, অর্থাৎ আপনাকে কতগুলো স্পেশাল ট্যাগ সাপ্লাই করা হয়েছিল, ধরলাম তিনটি। দু নম্বরে serial number of special tags supplied, অর্থাৎ যে সমস্ত স্পেশাল ট্যাগ সাপ্লাই করা হয়েছে তার সিরিয়াল নাম্বারগুলো কী কী, ধরলাম zero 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 one seven to zero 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 one nine. তিন নম্বরে number of special tags used, কটা স্পেশাল ট্যাগ ব্যবহার করেছেন, ধরলাম ওয়ান। চার নম্বরে serial numbers of special tags used, যে স্পেশাল ট্যাগটা ব্যবহার করেছেন তার সিরিয়াল নাম্বার কত, লিখলাম zero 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 one seven. পাঁচ নম্বরে serial numbers of special tags return as unused, আমি দুটো ব্যবহার করিনি তাই এই দুটো আনইউজড হিসাবে রিটার্ন করেছি, তার সিরিয়াল নাম্বার হচ্ছে zero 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 one eight to zero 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 one nine. Seven B এক number number of printers used, আপনার যদি একটা ভিভিপ্যাট দিয়েই কাজ মিটে যায় অর্থাৎ কোনো গোলমাল না হয়ে থাকে তাহলে লিখবেন ওয়ান, আর যদি অ্যাকচুয়াল পোল চলাকালীন আপনার ভিভিপ্যাট গোলমাল করে এবং চেঞ্জ করতে হয় তাহলে লিখবেন টু। দু নম্বরে সিরিয়াল নাম্বার অফ প্রিন্টার্স, অর্থাৎ প্রিন্টার হিসাবে যে ভিভিপ্যাট আছে তার সিরিয়াল নাম্বার লিখতে হবে। ধরলাম সিরিয়াল নাম্বার হচ্ছে E V T E A six five seven eight nine. আট নম্বরে number of candidates who had appointed polling agents at the polling station, অর্থাৎ পোলিং স্টেশনে কতজন পোলিং এজেন্টকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। ধরলাম তিনজন পোলিং এজেন্ট বিভিন্ন দল থেকে এসেছেন, তাই লিখলাম থ্রি। নয়ের এক নম্বরে number of polling agents present at the commencement of poll, অর্থাৎ ভোট শুরুর সময়ে কতজন পোলিং এজেন্ট উপস্থিত ছিলেন। ধরলাম দুজন উপস্থিত ছিলেন সে সময়, তাই লিখলাম টু। দু নম্বরে number of polling agents who arrived late, অর্থাৎ কতজন পোলিং এজেন্ট দেরি করে এসেছিলেন, ধরলাম একজন, লিখলাম ওয়ান। তিন নম্বরে number of polling agents present at the close of the poll, অর্থাৎ ভোট শেষ হওয়ার সময় কতজন পোলিং এজেন্ট উপস্থিত ছিলেন, ধরলাম তিনজনই ছিলেন, তাই লিখলাম থ্রি। দশের এক নম্বরে total number of voters assign to the polling station, মার্ক কপি অনুযায়ী আটশো বাহাত্তর জন আর ইডিসি তিনজন, মোট আটশো পঁচাত্তর জন। যদি আপনার বুথে কোনো ইডিসি ভোটার না থাকেন, তাহলে আপনি যতগুলি মার্ক কপি অনুযায়ী অ্যাসাইন্ড ভোটার থাকবেন ততই লিখবেন। দু নম্বরে number of electors allowed to vote according to marked copy of the electoral roll, অর্থাৎ মার্কড কপি অনুযায়ী কতজন ভোটারকে ভোট দিতে অনুমতি দেওয়া হয়েছে, ধরলাম সাতশো সতেরো জন। তিন নম্বরে total number of electors as entered in the register of voters form seventeen A, অর্থাৎ ভোটার রেজিস্টার সেভেন্টিন এতে কতজনের নাম নথিভুক্ত হয়েছে, ধরলাম সাতশো সতেরো জন। চার নম্বরে number of votes recorded as per the voting machine, অর্থাৎ ভোটিং মেশিন অনুযায়ী কতগুলো ভোট রেকর্ড হয়েছে, ধরলাম সাতশো ষোলো। পাঁচ নম্বরে number of voters deciding not to record vote if any, অর্থাৎ কোনো ভোটার যদি ভোটার রেজিস্টারের নাম নথিভুক্তকরণের পরও সিদ্ধান্ত নেন যে তিনি ভোট দেবেন না, সেরকম সংখ্যা ধরলাম একজন। উপরের তথ্যগুলির জন্য ফার্স্ট পোলিং অফিসার সিগনেচার করবেন মার্ক কপির দায়িত্বে থাকার জন্য, আর যিনি অর্থাৎ সেকেন্ড পোলিং অফিসার ভোটার রেজিস্টারের দায়িত্বে থাকবেন তিনিও সিগনেচার করবেন। এগারো নম্বরে number of electors who voted, men, women, third gender, total, অর্থাৎ কতজন পুরুষ ভোট দিয়েছেন, কতজন ওমেন অর্থাৎ মহিলা ভোট দিয়েছেন, থার্ড জেন্ডার অর্থাৎ তৃতীয় লিঙ্গের কতজন ভোট দিয়েছেন এবং টোটাল মোট কতজন ভোট দিয়েছেন। ধরলাম মেন অর্থাৎ পুরুষ ভোট দিয়েছেন তিনশো উনআশি জন, মহিলা ভোট দিয়েছেন তিনশো সাঁইত্রিশ জন, থার্ড জেন্ডার অর্থাৎ তৃতীয় লিঙ্গের কোনো ভোটার নেই, টোটাল অর্থাৎ সাতশো ষোলো জন ভোট দিয়েছেন। বারো নম্বরে challenge vote, number allowed, number reject, amount forfeited rupees, অর্থাৎ কতজনকে অ্যালাউ করা হয়েছে, কটা রিজেক্ট করা হয়েছে এবং কত অ্যামাউন্ট ফরফিট করা হয়েছে। যদি কোনো ভোটারের বিরুদ্ধে চ্যালেঞ্জ করতে হয় তাহলে পোলিং এজেন্টকে দু টাকা জমা দিতে হবে এবং যদি চ্যালেঞ্জ সত্য প্রমাণিত হয় তাহলে যে ভোট দিতে এসছেন তাকে পুলিশের হাতে তুলে দিতে হবে এবং দু টাকা ফেরত দিতে হবে। আর যদি চ্যালেঞ্জ মিথ্যা প্রমাণিত হয় অর্থাৎ ভোটার সত্য হয় তাহলে দু টাকা ফরফিটেড হবে, অর্থাৎ দু টাকা কমিশনের কাছে জমা পড়বে। আমি ধরলাম কোনো চ্যালেঞ্জ ভোট হয়নি, ওগুলো সব নীল লিখলাম। তেরো নম্বরে number of persons who have voted on production of election duty certificate, অর্থাৎ ইডিসি সার্টিফিকেট দিয়ে কজন ভোট দিয়েছেন, ধরলাম তিনজন। Thirteen A number of overseas electors who voted, কোনো ওভারসিজ ইলেক্টর থাকেনি তাই ওটা লিখলাম নীল। চোদ্দো number of electors who voted with the help of companions, কতজন কম্পেনিয়ন্স নিয়ে ভোট নিয়ে দিয়েছেন, এরকম সংখ্যা ধরলাম দুজন। যদি কোনো কম্পেনিয়ন থাকেন তাহলে অ্যানেক্সার এইটিনে তার ডিক্লারেশন নিয়ে নেবেন। পনেরো নম্বরে number of voters cast through proxy, অর্থাৎ প্রক্সি ভোট কতগুলি। সাধারণত হয় না, তাই লিখলাম নীল। যদি প্রক্সি ভোট হয়ে থাকে যটা হবে তার সংখ্যাটা লিখবেন। নাম্বার অফ টেন্ডার্ড ভোটস, কোনো টেন্ডার্ড ভোট হয়নি তাই লিখলাম নীল। চেষ্টা করবেন যাতে টেন্ডার্ড ভোট না হয়, যদি হয়ে থাকে তার সংখ্যাটা লিখবেন। সতেরো নম্বরে number of electors A from whom declaration as to their age obtained, কারো কাছে নেওয়া হয়নি তাই লিখলাম nil. B who refuse to give such declaration, যেহেতু কারো কাছে নেওয়াই হয়নি তাহলে রিফিউজের কোনো প্রশ্নই নেই, তাহলে এটাও লিখলাম নীল। আঠেরো নম্বরে whether it was necessary to adjourn the poll and if so the reasons for such adjournment, না বন্ধ করতে হয়নি তাহলে কোনো কারণ লেখারও দরকার নেই। উনিশ নম্বরে number of votes cast in every two hours, অর্থাৎ প্রতি দু ঘন্টায় কত করে ভোট পড়েছে সেটা আপনাকে পাঠাতে হবে। From seven A M to nine A M, অর্থাৎ সকাল সাতটা থেকে সকাল নটা পর্যন্ত কতগুলি ভোট পড়েছে। ধরলাম সকাল সাতটা থেকে নটায় ভোট পড়েছে একশো পঁচানব্বইটি। আপনাকে দু ঘন্টা ছাড়া ছাড়া এস এম এস রিপোর্ট পাঠাতে হবে, যেমন অ্যাট নাইন এ এম একশো পঁচানব্বই, সাতটা থেকে নটায় ভোট কত পড়েছে একই একশো পঁচানব্বই। At eleven A M S M S পাঠাচ্ছেন তিনশো সত্তর, অর্থাৎ এগারোটা পর্যন্ত মোট ভোট পড়েছে তিনশো সত্তর। আপনাকে এইখানে লিখতে হবে নটা থেকে এগারো কত, তিনশো সত্তর মাইনাস একশো পঁচানব্বই is equal to একশো পঁচাত্তর। একটার সময় এস এম এস পাঠাচ্ছেন মোট ভোট চারশো একাত্তর, অর্থাৎ এগারোটা থেকে একটা ভোট পড়ছে কত একশো এক। তিনটের সময় আপনি এস এম এস পাঠাচ্ছেন পাঁচশো একাত্তর, একটা থেকে তিনটে ভোট পড়েছে একশো। পাঁচটার সময় এস এম এস পাঠাচ্ছেন ছশো একানব্বই, তিনটে থেকে পাঁচটা ভোট পড়ছে একশো কুড়ি। প্রিজাইডিং অফিসার ডায়েরিতে যে দু ঘন্টা ছাড়া ছাড়া ভোটের হিসাব লিখতে হবে তাতে স্প্লিটিং ভোটের হিসাব লিখতে হবে ওই নির্দিষ্ট সময়ের। এবারে পার্লামেন্ট ভোট বিকেল ছটায় শেষ হচ্ছে, সুতরাং ছটায় যে ভোটার টার্ন আউট রিপোর্ট পাঠাবেন তাতে এই হিসাব অনুযায়ী মোট ভোট পড়ছে সাতশো ষোলো, অর্থাৎ বিকেল পাঁচটা থেকে ছটা ভোট পড়েছে পঁচিশটি। উনিশের B details of visitors at polling station as per visit sheet. ভিজিটাররা যখন আপনার Polling Station আসবেন তখন তারা ভিজিট শিটে কিছু সই সাবুত করবেন, টাইম লিখবেন এবং অ্যাজ পার ফর্ম সেভেন্টিন কত ভোট পড়েছে, ইভিএম অনুযায়ী ওই সময় কত ভোট পড়েছে সেটা লিখবেন। সেই Visit Sheet দেখে এই টেবিলটি আপনি পূরণ করে নেবেন। কুড়িরে number of slips issued at the closing hour of the poll to elector standing in the queue, অর্থাৎ সন্ধ্যে ছটার সময় ভোট শেষ হয়ে যাচ্ছে, সেই সময় আপনি বাইরে বেরিয়ে দেখলেন আর কেউ ভোটার আছে কিনা, দেখলেন কোনো কেউ নেই, তাহলে আপনি ভোট ঘোষণা করলেন শেষ বলে, তাহলে কোনো স্লিপ ইস্যু করেননি, তাহলে নীল লিখবেন। আর যদি দেখেন বাইরে বেরিয়ে তখনও লাইন আছে, তখন আপনি লাস্ট যে ভোটার আছেন তাকে এক নাম্বার স্লিপ দেবেন। লাস্ট ভোটার থেকে শুরু করে প্রথম ভোটার পর্যন্ত ধরুন আপনি মোট কুড়িটি স্লিপ ইস্যু করলেন, তাহলে তখন লিখবেন স্লিপ ইস্যু করেছেন কটা, কুড়িটি।
কুড়ির B time at which poll finally closed after the last such elector cast his or her vote, অর্থাৎ কটার সময় ভোট শেষ হয়েছে। যদি কোনো কিউ না থাকে তাহলে ছটার সময় ভোট শেষ হয়েছে লিখবেন সিক্স পিএম। আর যদি কিউ থাকে তাদের ভোট শেষ করতে সময় লাগলো ছটা তিরিশ, তাহলে লিখলাম সিক্স থার্টি পিএম। একুশ নম্বরে electoral offences with details, number of case of A canvassing within one hundred meters of the polling station, polling স্টেশনের একশো মিটারের মধ্যে কোনো ক্যানভাস হয়েছে কিনা। একুশ নম্বরে যে পয়েন্টগুলো আছে সবই নো করবেন। এই বুথ ক্যাপচারিং, ক্যানভাসিং, বুথে এসে ভাঙচুর করা, নোটিশ ছেড়ে দেওয়া, ভোটারকে প্রভাবিত করা, জালিয়াতি করা, এই সমস্ত যদি ঘটে থাকে তাহলে ইয়েস লিখবেন, আর না হলে নো লিখবেন। আর ইয়েস লিখলে মনে রাখবেন সেই বুথে রিপোলের সম্ভাবনা থাকবে। বাইশ নম্বর পয়েন্টে was the poll interrupted or obstructed by riot, open violence, natural calamity, booth capturing, failure of voting machine, any other cause, please give details of the above. যদি কোনো কারণে ভোট বন্ধ থাকে বা বাধাপ্রাপ্ত হয় তার কারণটা লিখবেন। যদি কোনো বাধা না হয় স্মুথলি চলে তাহলে লিখবেন নো সবেতে। আর যদি কোনো কারণে ভোট বন্ধ হয় বা বাধাপ্রাপ্ত হয় সেই জায়গায় ইয়েস লিখবেন এবং তার কারণ লিখবেন। যদি ইভিএম চেঞ্জের জন্য বন্ধ থাকে তাহলে তা লিখবেন, নেচার ক্যালামিটি অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগের জন্য বন্ধ থাকে তাহলে তা লিখবেন। তেইশ নম্বর পয়েন্টে was the poll vitiated by any voting machine used at the polling station having been unlawfully taken out of the custody of the presiding officer? No, presiding অফিসারের কাছ থেকে কোনো ছিনিয়ে নিয়ে যাওয়া হয়নি, এরকম কোনো ঘটনা ঘটেনি। Accidentally or intentionally lost or destroyed, এইটাও হয়নি, নো লিখলাম। Damaged or tampered with, no. যদি ইয়েস হয়ে থাকে তাহলে আপনি লিখবেন এবং তার কারণ দর্শাবেন। চব্বিশ নম্বর পয়েন্টে serious complaints if any made by the candidate or agents, অর্থাৎ ক্যান্ডিডেট বা এজেন্ট দ্বারা কোনো সিরিয়াস কমপ্লেন বা অভিযোগ করেছে কি না সেটা আপনাকে লিখতে হবে। কোনো করেনি তাহলে লিখলাম নো। পঁচিশ নম্বরে number of cases of breach of law and order, অর্থাৎ ল অ্যান্ড অর্ডার কতবার ফেলিওর হয়ে গিয়েছিল বা ভেঙে গিয়েছিল তার সংখ্যা। কোনো ল অ্যান্ড অর্ডার ব্রেক করেনি তাহলে লিখলাম নীল। ছাব্বিশ নম্বর পয়েন্টে report of mistakes and irregularities committed if any at the polling station, অর্থাৎ পোলিং স্টেশনে যদি কোনো ভুল ত্রুটি বা বেনিয়ম হয়ে থাকে তা উল্লেখ করুন। কিছু হয়নি তাহলে লিখলাম নো। সাতাশ নম্বর পয়েন্টে whether the declarations have been made before the commencement of the poll and if necessary during the course of poll when a new voting machine is used and at the end of the poll as necessary, অর্থাৎ ভোট শুরুর আগে এবং ভোট চলাকালীন যদি আপনি কোনো ইভিএম মেশিন চেঞ্জ করেন তার আগে এবং ভোট শেষ করার আগে কোনো ডিক্লারেশন আপনি দিয়েছেন কিনা, অবশ্যই ডিক্লারেশন দিতে হবে, তাহলে এখানে লিখুন ইয়েস। এরপর প্রিসাইডিং অফিসার সিগনেচার করবেন, প্লেস লিখবেন, ডেট দেবেন যেদিন ভোট হচ্ছে, ধরলাম পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ।
This diary should be forwarded to the returning officer with the voting machine, visit sheet and other sealed papers. Presiding officers ডায়েরির পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, চাইলে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার পাসওয়ার্ড স্ক্রিনে দেওয়া রইল। প্রিসাইডিং অফিসার্স ডায়েরির নতুন ফরম্যাট কিভাবে পূরণ করবেন তা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।